দেখতে পাচ্ছেন একেবারে ১, ২, ৩, ৪, ৫, ৫টা চেইন এখানে রাখা আছে। It's a completely long chain also, different different type of design also, 22 polish, colour guarantee, মানে কালার গ্যারান্টি 2 ইয়ার্স এবং 22 ক্যারেট গোল্ড পলিশ রাখা আছে। আপনারা প্রাইস রেঞ্জ পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 150 করে। এই যে আপু এই কাজগুলো, এই স্টোনের, এই বেজের যে কাজগুলো, এগুলা কিন্তু আপু অনেক ক্লাসি এবং সুপার কস্টলি। হ্যাঁ, এগুলা স্টার বাটারফ্লাই দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করা আছে, প্রতিটা স্টোন আপু লক করা। জাস্ট সি my dear, প্রত্যেকটা স্টোন হচ্ছে লক করা এবং এত সুন্দর, এত সুন্দর চেইন। এগুলো আপনারা গলায় যখন পরবেন আপনার আউটফিটটা অনেক চেঞ্জ হয়ে যাবে, দেখতে অনেক ভালো লাগবে। আপু তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো, আমি নিয়েছি। তুমি তোমার জন্য তুমি তোমার প্রোডাক্ট অনেক সুন্দর। আমি যেমন সুন্দর আছি আমার প্রোডাক্টও সুন্দর। নাও ফাইজ আফরিন আপু কেমন আছেন? Thank you for this nice review my dear, thank you so much. আপু তুমি অনেক সুন্দর করে কথা বলো, আমার অনেক ভালো লাগে। জান্নাতুল ফেরদৌস আপু লিখেছেন, আপু আপনারা আসলে আমাকে ভীষণ ভালোবাসেন, এই জন্য সবটা আপনাদের এত পছন্দ হয় ডিয়ার। জাস্ট অনেক ভালো থাকবেন। Thank you so much Faiza আপু। সুন্দর একটা চেইন আপু, এত সুন্দর, আপনারা যেভাবে পরবেন ওইভাবেই ভালো লাগবে। আমি যদি একটু এভাবে ধরি জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। মাত্র 150 টাকা। সামনেই কিন্তু ভ্যালেন্টাইন, আপনারা কিন্তু এই চেইনের কালারগুলো নিয়ে নিতে পারেন, দেখতে ভালো লাগবে। আসলে স্পেশাল ডেতে আমরা একটা ব্যাপার মেনশন করি, বাট নিজেকে দেখার জন্য, সুন্দর রিপ্রেজেন্ট করার জন্য অল ডে আমার কাছেই মনে হয় স্পেশাল ডে, নিজের নিজের হ্যাপিনেসের জন্য। সো that এগুলো আপনারা নিয়ে নেবেন, যে কোনো ধরনের আউটফিটের সাথে সিম্পল লুকে খুব ভালো লাগবে। মাত্র 150 টাকা। ক্রিস্টাল স্টোন কিন্তু আপু এগুলো, হ্যাঁ ক্রিস্টাল, এগুলো সবই হচ্ছে 22 ক্যারেট গোল্ড পলিশ রাখা আছে। এগুলো অন্যান্য পেজে 500। আপু আছেন আমার সাথে, thanks a লট আপু, অ্যাক্টিভ আছে, thank you আপু। একটা আমব্রেলা অর্ডার করেছিলাম, ওটা কি সেন্ড করেছেন? ফাইজ আপু একটু যদি পেজে নক দিতেন ডিয়ার, আমি তো এতদিন অ্যাক্টিভ ছিলাম একটু কম, ঠিক আছে। হাই প্রীতি আপু, হ্যালো আপু, তুমি আমার কমেন্ট পড়ছো না, কোন আপু জানি লিখলেন? আপু পড়ছি তো ডিয়ার, স্কিপ হয়ে যাচ্ছে। হ্যাঁ আপু, এটা হচ্ছে একেবারে লাভ শেপের উপরে হবে, পিওর গোল্ড কালার, একেবারে আপনার জাস্ট কেউ মনেই করবে না যে এটা আপনি হচ্ছে কি বলে নন গোল্ড একটা কিছু পরে আছেন, ঠিক আছে। অস্থির কালেকশন, thank you আপু। ফিঙ্গারিংগুলো দেখাও না, এই যে দেখাবো আপুরা রেগে যাচ্ছে, দেখাবো আপু। মাত্র 150 টাকা। দেখো কত sweet sweet, it's not actually sweet, sweet এটার সাথে যায় না, এগুলো একটু এলিগ্যান্ট কালেকশনের মধ্যে আছে, সুন্দর, সিম্পলি এলিগ্যান্ট, হ্যাঁ সুন্দর, মাত্র 150 টাকা। ওকে, কোনো পাননি না? আচ্ছা don't worry my dear, পেয়ে যাবেন, ঠিক আছে, পাননি পেয়ে যাবেন। উইনার অ্যানাউন্সমেন্ট করলে কেন গিফট পাবেন না, হয়তো একটু আগে পরে পেয়ে যাবেন। আপু এটা হচ্ছে ডাবল লেয়ারের টু লেয়ারের হচ্ছে বল চেনটা হবে, এটা একদম নতুন চলে এসেছিল।
অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আমি কিন্তু চেনগুলো খুবই ক্লাসি টাইপসের কিছু চেইন দেখাচ্ছি, যেগুলো শাড়ির সাথে, থ্রি পিসের সাথে এবং ওয়েস্টার্নের সাথেও ভীষণ ভালো লাগবে। আপু, আপনার হাতের ব্রেসলেটটা দেখান না। এই যে এখনই দেখিয়ে দিব, সাকি রহমান দেখিয়ে দিব। আপু, মাত্র ১৫০ টাকা। আমার মতো কম প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা জাস্ট দেখবেন যে কোথায় পাওয়া যায়।
ওইটা।
হ্যাঁ, সো সবাই আমার পেজ থেকে পারচেস করে। I am really very happy for that. আপনারা অবশ্যই নিয়ে নেবেন, নিচ্ছেন, আরও নেবেন এবং সুন্দর সুন্দর রিভিউ লাইফ টাইমে পসিবল হলে শেয়ার করে দেবেন ডিয়ার। আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন এবং অলওয়েজ এই ভালোবাসায় রাখবেন, আর কিচ্ছু চাই না। আপু, এটার প্রাইসও হচ্ছে ১৫০ টাকা, ঠিক আছে? এটা কিন্তু রেডেরই ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেডটারই ব্ল্যাক কালারটা, সেম প্রাইস থাকছে অনলি ১৫০ টাকা। সরিয়ে ফেলবো।